শুরু হয়ে গেল কুমিল্লার পূর্ব অঞ্চলের সর্বশ্রেষ্ঠ বাজার, কুমিল্লার বিবির বাজারের গরু বাজার। সকাল থেকেই কুমিল্লার বিভিন্ন অঞ্চল থেকে এই বাজারে গরু আসা শুরু হয়েছে। ছোট, বড়, মাঝারি বিভিন্ন সাইজের গরু আসতেছে এই বাজারে। এই বাজারে প্রতি বছরই ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা থাকে অসংখ্য। আর এই বাজারে হাসিলের পরিমাণও সীমিত, সেজন্য এখানকার বাজারে যে ক্রেতারা রয়েছেন তারা স্বল্প মূল্য এখান থেকে ভালো মানের গরু কিনতে পারেন। আর এখানে যাতায়াত ব্যবস্থা ভালো থাকায় এখানে ক্রেতার সংখ্যা সবসময় বেশি থাকে। আপনারা কুমিল্লা চোক বাজারের সিএনজি স্ট্যান্ড থেকে মাত্র 20 টাকা দিয়ে এই বাজারে চলে আসতে পারবেন। আর গরু বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য এই বাজারে অসংখ্য লোক রয়েছেন এবং পিকআপ রয়েছে। সময় যত গড়াবে, বড় গরুর সংখ্যা তত বেশি এই বাজারে আসবে। বড় গরু বেশি সময় বাজারে দাঁড়িয়ে থাকতে পারবে না, সেজন্য বড় গরুগুলো একটু আস্তে ধীরে আনা হয়। এই বাজার চলবে আজকে এবং আগামীকাল পুরো দিন এবং ঈদের দিন সকালেও থাকতে পারে। আপনারা যারা কৃষকের পালিত ইনজেকশনবিহীন ভালো মানের গরু কিনতে চান, তারা চলে আসতে পারেন এই বাজারে। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি এখনো পর্যন্ত এই বাজারে কোন কোন গরু উঠেছে। তো ভিউয়ার্স, এখনকার ভিডিও পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে কিছুক্ষণ পর পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।